যুগে যুগে ধর্ম পাল করি নানা সাজ। গূঢ়রূপে সম্ভাইল নগরে নগরে, বিনা তুমি জানাইলে কে জানিতে পারে। তুমি ধর্ম তুমি কর্ম তুমি ভক্তি জ্ঞান, তুমি শাস্ত্র তুমি বেদ তুমি সর্বধ্যান। তুমি সিদ্ধি তুমি ঋদ্ধি তুমি ভোগ যোগ, তুমি শ্রদ্ধা তুমি দয়া তুমি মোহ লোভ। তুমি ইন্দ্র তুমি চন্দ্র তুমি অগ্নি জল, তুমি সূর্য তুমি বায়ু তুমি ধন বল। তুমি ভক্তি তুমি মুক্তি তুমি অজ ভব, তুমি বা হইবে কেন তোমার ওই যে সব। পূর্বে মোর স্থানে তুমি আপনে বলিলা, তোর গঙ্গা দেখো মোর চরণ সলিলা। তবু মোর পাপ চিত্তে নহিল স্মরণ, না জানিল মুই তোর অমূল্য চরণ।